আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল ম্যাপ অফলাইনে রেখেও আপনারা লোকেশানগুলো দেখতে পারেন। সেজন্য আপনাকে গুগল ম্যাপে গিয়ে আপনার মোবাইল থেকে আপনার থ্রি ডট থ্রি ডট তো নেই এখানে, অর্থাৎ আইকন, আপনার জিমেলের আইকনটি আপনাকে দেখাবে। সেই আইকনে গিয়ে আপনি আপনার লোকেশানটি ডাউনলোড করে নেবেন। এই যে এই আমি যেখানে ক্লিক করছি ঠিক এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর অফলাইন, এই যে এই অপশনটাতে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অলরেডি তিনটা ডাউনলোড করা আছে। কিন্তু উপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন সিলেক্ট your, ঠিক এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেই জায়গাটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, আপনি যে জায়গাটা ডাউনলোড করতে চাচ্ছেন ঠিক এই স্পষ্টভাবে যেই জায়গাটি দেখা যাচ্ছে এটার ভিতর আপনাকে কি করতে হবে, আপনার ওই জায়গা অর্থাৎ আমি আপনি যে জায়গাটা ডাউনলোড করতে চাচ্ছেন এটার ভিতরে আনতে হবে। এটার ভিতরে আনার পর আপনি আগে সিলেক্ট করবেন যে হ্যাঁ আমি এই জায়গাটা করতে চাচ্ছি, বা আপনি যেখানে আছেন বা আপনার যেটা এলাকা এটা সিলেক্ট করবেন। আমি কদমতলা এই জায়গাটা আমি মনে করেন সিলেক্ট করলাম। এটা আমি এখন কি করব, ডাউনলোড করব। এই জন্য ডাউনলোডে ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা ডাউনলোড হচ্ছে। এখানে আমি আপনাদেরকে অন্য একটা দেখাই আমার যেগুলো ডাউনলোড করা আছে। মানে যে ঢাকা লেখা আছে, এই ঢাকা লেখার উপরে ক্লিক করবেন, অর্থাৎ উপরে যে ছবিটা আসবে ওখানে আপনি ক্লিক করলেই সারবে। এটার পর আপনাকে।